আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি মাছের ডিম ভুনা। এটা ইলিশ মাছের ডিম না, ইলিশ মাছ বাদে যে কোনো মাছের ডিম আপনারা চাইলে এভাবে ভুনে নিতে পারেন। প্রায় প্রতিটা মাছের পেটেই কিছু না কিছু ডিম থাকে, পাওয়া যায়, বাজারেও ডিম কিনতে পাওয়া যায়। তো আমি বাজার থেকে কেনা ডিমে একটা ভুনা করে আপনাদের দেখাচ্ছি। খাইতে কিন্তু খুব মজা এবং তৈরি করা খুবই সোজা। আমি এখানে কিছু মাছের ডিম নিয়ে নিচ্ছি। দুই রকমের মাছের ডিম আছে এখানে, এই নর্মাল কেনাগুলা দোকান থেকে, বাজার থেকে। তো এইগুলাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি, তারপর একটু ঘোলা টাইপের পানি দেখা যায়, কোনো অসুবিধা নাই। এগুলাকে আমার ভেঙে নিতে হবে। ডিমগুলা কিন্তু যথেষ্ট শক্ত, একদম ছোট ছোট টুকরা করে নিতে হবে, একদম গুঁড়া গুঁড়া করে নিতে হবে আর কি। এইভাবে ডিমগুলোকে ভালো মতো কচলায় নিলাম। একদম দেখেন একদম মিহিন করে কচলাই নিতে হবে, কোনো দানা দানা না থাকে, দুইটা একদম মিশে গেছে। এখন আমি এগুলাকে রান্না শুরু করব। আমি তিন টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে তিনটা বড় বড় সাইজের পেঁয়াজ ফালি করে নিছি আর পাঁচ ছটা কাঁচামরিচ, এগুলা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজগুলা কিন্তু মোটা মোটা করে ফালি করা, আমি মাঝারি আঁচে ভাজতেছি। পেঁয়াজগুলা নরম হয়ে গেছে, হালকা একটু বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ছোট ছোট তেজপাতা, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ আদা রসুন বাটা। এগুলাকে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিই। পানি দিয়ে আমার এটাকে এখন একটু ভুনে নিতে হবে। বাস, যথেষ্ট পরিমাণ পানি দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন এইগুলাকে আমি মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে একটু ভুনে নিব, একটু না ভালো মতোই ভুনে নিব। লোর দিকে আঁচটা বেশি রাখবো, তাহলে একটু সময় নিয়ে ভুনলে জিনিসটা বেশ সুন্দর ফ্লেভার হয় আর কি। পাঁচ ছ মিনিট ভেজে ভালো মতো ভুনা হইলে আর কি, এখন আমি এর মধ্যে এই ডিমগুলা দিয়ে দিব। চেঁচে পুছে দিয়ে দিলাম। এর সাথে একটু নাড়াচাড়া দিয়ে নিই, মিলাই নিই, ঠিক মতো মিলে যায়, দলা দলা হয়ে না থাকে আর কি। এখন এইটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিলাম। ভালো মতো মিলায় এটাকে আমার একটু ঢেকে জাল দিতে হবে ডিমগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু দলা দলা ছাড়াই দিই, বাস। এখন এটাকে ঢেকে বলকটা আসলে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে যাবো। এখন মিডিয়ামে নিয়ে গেছি জালটা, বলকটা আসুক, লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে গিয়ে এটাকে জাল দিয়ে নিব, ঢেকে দিয়ে এটাকে তিন চার মিনিটের মধ্যে ফুটে উঠলেই আমি এখন এগুলাকে এই যে দেখেন নাড়া দিয়ে এটাকে ভেঙে দিতে হবে। ভেঙে এখন আমি খোলা অবস্থায় এটাকে ভেজে নিব।
যে পানিগুলা শুকায় ফুলে গেছে, ডিমগুলা চুষে নিছে পানি। এখন এটাকে আমার ভাজা ভাজা করে নিতে হবে। সাত আট মিনিট ভালো মতো ভেজে পানিটা অনেকটা শুকায় গেছে, দেখেন তিন ভাগের এক ভাগ কমে গেছে। হয়ে গেল আমার দারুণ মজার মাছের ডিম ভাজা। এখন আমি চুলাটাকে বন্ধ করে নিব। আমি গরম মশলার গুঁড়া দিলাম, কেউ চাইলে আস্ত গরম মশলাও দিতে পারেন এর মধ্যে।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মাছের ডিম ভুনা কিংবা রান্না, যেটাই বলেন না কেন, খুব সহজ তৈরি করা, খাইতে দারুণ মজা। যারা মাছের ডিম পছন্দ করেন এইভাবে একবার বানিয়ে নিতে পারেন, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।